দেখান দেখান,
ও দারুন দারুন সাইজের রুই। কেমন হবে ওজন? 2.5 কেজি 2 কেজি হবে আপনারা?
হ্যাঁ, আমরা 3 মনের উপরে পেয়েছিলাম।
মানে 3 মনের উপরে পেয়েছিলেন।
জি জি,
200-র ভিতরে ছিল।
ছাতু, ডিম, এগুলো আর বিভিন্ন রকম জিনিস আছে, এগুলোকে সব মিক্স করছেন এর ভিতরে?
হ্যাঁ, সব মিক্স করেছি।
সব মিশাই দিচ্ছেন না?
হ্যাঁ, সব মেশাই দিয়েছি।
এখানে কিন্তু আরো একটা মাছও হিট হয়ে গেছে। বড় ভাই, এখানে কত টাকার টিকিটে খেলা চলছে?
33,000।
33,000 টাকার টিকিট। দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি কিন্তু চলে আসছি আজকে কুষ্টিয়া ক্যাফে দিঘিতে। এখানে কিন্তু 33,000 টাকার খেলা চলছে। 60টা সিট হয়েছে। চার ফেলানো শুরু হয়ে গেছে, টোপ ফেলানো শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ প্রথম টোপ কিন্তু দিয়ে দিল ভাইজান, চারও কিন্তু ফেলানো শুরু হয়ে গেছে। এই যে আধুনিকভাবে কিন্তু চার ফেলানো হচ্ছে আধুনিক নিয়মে, যেন চারটা সঠিকভাবে সঠিক জায়গায় গিয়ে পড়বে। দেখেন খুব সুন্দর কিন্তু থ্রো করলো ভাইজান, মাশাল্লাহ। ভালো কিন্তু একটা মাছ হিট করে ফেলছে ভাইজান। প্রথম কিন্তু এই মাছায় মাছ হিট হয়ে গেছে, ভালো একটা মাছ হিট করছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের দেখানোর চেষ্টা করব কি মাছ হিট হয়েছে এখানে। অভিজ্ঞ শিকারী বড় সাইজের কিন্তু একটা রুই হিট করছে মাশাআল্লাহ, বড় সাইজের একটা নেট হয়ে গেছে। অভিজ্ঞ শিকারী কিন্তু নেট করে ফেললো। ভাই মনির ভাই না? মনির ভাই কোথা থেকে আসছেন? কুষ্টিয়া সদর থেকে। ও লোকাজ, ভালো ভালো কিন্তু একটা মাছ হিট করে ফেললো মনির ভাই মাশাআল্লাহ। একই মাচায় কিন্তু সিনিয়র অভিজ্ঞ শিকারী কিন্তু আরো একটা মাছ হিট করে ফেলছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো একটা মাছ হিট করে ফেলছে। দেখা যাক, মাছটা একদম কাছে চলে আসছে। ও আয়ের মাছ, আয়ের মাছ হিট করছে, সাইজের কিন্তু একটা আয়ের মাছ হিট করছে ভাইজান। ও মাশাআল্লাহ। ভাই ছাতুর জন্য প্রস্তুত করা হচ্ছে, ছাতুর টোপের জন্য কিন্তু প্রস্তুত চলছে। অলরেডি কিন্তু মাছ ধরা শুরু হয়ে গেছে এখানে। এদিকে ছাতুর টোপ কিন্তু প্রস্তুত করছে ভাই। এটা কি মাছের জন্য খাবার ভাই?
এটা কাতল হবে, রুই, মিরকি সবই হবে, তো কাতলটা বেশি ভালো হবে।
কাতলটা বেশি ভালো হবে না? মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানকার শিকারী ভাই কিন্তু আরো একটা ভালো একটা মাছ হিট করে ফেলছে। তো আমরা দেখবো এটা কি মাছ। এখানে রুই মাছের সংখ্যাটাই বেশি, তো এটা রুই মাছ হতে পারে। এখনো কিন্তু নেট হয়নি, মৃগেল মাছ মনে হচ্ছে। একটু দেখা গিয়েছে মাছের ওয়াশটা, মৃগেল মাছ হতে পারে। এখনো মাছ নেট হয়নি। অভিজ্ঞ শিকারী কিন্তু চেষ্টা করে যাচ্ছে তার মাছটাকে উপরে উঠানোর জন্য, কিন্তু মাছ কিন্তু উঠতে চাচ্ছে না। তো দেখা যাক আসলে অভিজ্ঞ শিকারী কতটুকু তার দক্ষতা বা তার ধৈর্য। মাছ কিন্তু এখনো খেলছে, হয়তো কিছু সময়ের মধ্যে নেট হয়ে যেতে পারে। অনেকক্ষণ যাবতই কিন্তু মাছের খেলা চলছে। এই তো নেট হয়ে যায়। মাছ কিন্তু খুবই শক্তিশালী মাছ, ভালো সাইজের কিন্তু একটা মৃগেল মাছ। মাশাআল্লাহ, নেট হয়ে গেছে, নেট হয়ে গেছে, নেট হয়ে গেছে। অনেক সুন্দর কিন্তু একটা মাছ হিট করলো।
মৃগেল মাছ কেমন ওজন হবে দাদা ভাই এটা? অভিজ্ঞ শিকারী কিন্তু এখানে আরো একটা মাছ হিট করে ফেলছে মাশাআল্লাহ। নেট হয়ে যাবে এখনই। ভালো ভালো কিন্তু সাইজের কিন্তু রুই। 30,000 টাকার টিকিটে খেলা চলছে এখানে, 2 দিন ব্যাপী খেলা চলবে এখানে। 60টা টিকিট। এই যে জুনিয়র অভিজ্ঞ শিকারী কিন্তু মাছ হিট করে ফেলছে। ভাইয়ের নাম কি?
রাস্তা দেখেছেন যান, এইদিকে এইদিকে এইদিকে, ওই ওই পাশে, সামনে দিয়ে।
ভাই কিন্তু ভালো সাইজের একটা মাছ হিট করছে ইনশাল্লাহ। বড় সাইজ মনে হচ্ছে, বড় মাছ,
যান, ঘুরে আসেন, ঘুরে যান, যান যান যান, চলে আসেন এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে চলে যান, যান যান ওই দিক দিয়ে।
বড় মাছ, বড় মাছ, বড় মাছ। ও পাশে চলে যান, ও পাশে চলে যান ভাই। বামে চলে গেছে। বড় মাছ কিন্তু, বড় সাইজের মাছ হতে পারে। শিকারি কিন্তু ভালো এক একটা মাছ হিট করে ফেলছে, অনেক বড় সাইজের কিন্তু একটা রুই হিট করছে মাশাল্লাহ। ভাই নাম কি?
ভাই মোহাম্মদ জড়িপালি।
ডরিবালি, জরিপালি ভাই ভালো সাইজের কিন্তু রুই হিট করছে মাশাল্লাহ।
জড়িপালি, জড়িপালি।
দেখা যাক একটু দেখাতে পারে কিনা তার অভিজ্ঞতা কেমন। ভাই নিচে যেন না যায়, নিচে নিচে গেলে কিন্তু মাছ উঠবে না।
এই আপনি শেখ না রেডি করেন কি ব্যাপার? হ্যাঁ লান লান মাছের দিক চান, লান লান সুন্দর লান লান লান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো সাইজের রুই, অনেক সুন্দর সাইজের কিন্তু রুই হিট করছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করব রুইটা কেমন সাইজ। দেখি দাদা ভাই।
এই যে
ও দারুন দারুন সাইজের রুই। কেমন হবে ওজন? 2.5 কেজি, 2 কেজি হবে?
হ্যাঁ, 2.5 কেজি
ভালো ভালো সাইজের রুই। দর্শক আমি একটু জানার চেষ্টা করব এখানে টিকিট কত দিয়েছে, কত টাকার টিকিটে খেলা চলছে একটু জানার চেষ্টা করবো। এখানে কিন্তু আরো একটা মাছও হিট হয়ে গেছে। বড় ভাই এখানে কত টাকার টিকিটে খেলা চলছে?
33,000।
33,000 টাকার টিকিট। আচ্ছা আচ্ছা, 33,000 টাকার টিকিটে খেলা চলছে মাশাআল্লাহ। কত করে টিকিট দিছে ভাই?
33।
33,000 টাকার টিকিট। 33,000 টাকার টিকিটে খেলা চলছে আলহামদুলিল্লাহ।
সুতা নাই, সুতা নাই, সুতা নাই।
দেখা যাক, এখানে কিন্তু শিকারী ভাই মাছ হিট করে ফেলছে, তো আমরা মাছটা ওঠানো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই শাহিন আমার বসে গেলে খেয়াল করে তো,
ভালো সাইজের হয়তো মাছ হিট হয়েছে এখানে।
নিচে যান, নিচে যান, নিচে যান।
ভাই টিকিট কত করে টিকিট দিছে এখানে?
33,000 টাকা।
33,000 টাকার টিকিটে খেলা চলছে।
জি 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 জি।
33,000 টাকার টিকিটে খেলা চলছে মাশাআল্লাহ। ভিতরে চলে গেছে,
না না, আমি এই সাইডে লই মাছ, এই সাইডে নিয়ে আসি মাছ, বুঝছি
না না, আছে উপরে আছে।
ভিতরে চলে গেছে। 33,000 টাকার টিকিটে খেলা চলছে। 33,000 টাকার টিকিটে আসলে কেমন মাছ ধরা পড়ছে সেটাই দেখাবো।
না? তার মরেই তো বিপদ রে ভাই। এখানে এখানে আবার ডাল
ভালো সাইজের কিন্তু রুই, দেখেন মাছের ওয়াশ দেখেন। অভিজ্ঞ শিকারী।
নিয়ে নেন। আরে আল্লাহ রে, মাথায় বাতাইছে রে আশিক, মাথায় বাতাইতেছে রে।
নেট মাথায় বাঁধাইছিল, দেখি সাইজ কেমন।
এই আমার লোক নাই।
ভালো সাইজের মাছ। কেমন ওজন হবে রে দাদা ভাই এটা?
এটা 1.5 কেজি।
1.5 কেজি হবে। 33,000 টাকার টিকিটে খেলা চলছে। 1.5 কেজির কিন্তু মাছ। এটা মনে হয় 2 কাটায় বাঁচছে না, 4 কাটা, 4 কাটায় বাঁচছে।
না, এটা 4 কাটা।
ভালো সুন্দর সাইজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আল্লাহর মেহেরবানি খুব ভালো আছি।
কোথায় থেকে এসেছেন আপনি?
আমাদের বাড়ি এলাকাতেই।
এলাকাতেই?
হ্যাঁ, অত্র এলাকায়।
অত্র এলাকায়। প্রথমবার কেমন প্রথমবার কি মাছ হিট হয়েছিল?
হ্যাঁ, মাছ হয়ে পেয়েছিলাম প্রথমবার।
কত মণ হয়েছিল প্রথমবার আপনার আনুমানিক?
আমরা 3 মণের উপরে পেয়েছিলাম।
3 মণের উপরে পেয়েছিলেন।
জি জি জি।
ইনশাল্লাহ এবারও আশা করি ভালো মাছ হবে।
এবারও আশা করছি।
মাছ কি পরে দিয়েছে?
মানে মাছের পরে দিনই, তবে আগেকার মাছই আছে এখানে, ছোট বড় সব রকম মাছই আছে। আর এটা হচ্ছে মৎস্য শিকারীর, এটা হচ্ছে এনজয় করার জন্য, এখানে লাভ লোকসানের কোনো প্রশ্ন নয়, এটা হচ্ছে এনজয়।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন, এটা দর্শক এটা বুঝতে পারে না।
জি, আর মৎস্য শিকারীদের হচ্ছে টাকার সঙ্গে সম্পর্ক নেই, এটা সম্পর্ক এনজয়।
খুব খুব সুন্দর একটা কথা বলছেন।
তুই ওই জায়গায় থাক, আক্তার ওই জায়গায় থাক, এখন আর ওই পাশে যাওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা।
ওখান থেকে উঠবেন মাছ।
ও হয়ে যেত যাবে। দিয়ে দে।
শিকারি কিন্তু এক এক করে এক একটা মাছা পার হচ্ছে। তো দেখা যাক নেট হয় কিনা মাছটা। ও বড় সাইজের কিন্তু মাছ, বড় সাইজের কিন্তু মাছ, রুই মাছ হয়তোবা। এই তো নেট হয়ে গেল মাশাআল্লাহ, ভালো সাইজের মাছ এইটুকু করছে। দাদা ভাই কি নাম? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো একটা সাইজের মাছ হিট করলেন তো, রুই মাছ। অভিজ্ঞ শিকারী কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু মাছটাকে খেলাইছে, তারপরে কিন্তু মাছটা উঠছে। ভালো সাইজের একটা রুই মাছ হিট হয়েছে। 33,000 টাকার টিকিটে খেলা চলছে এখানে, 60টা সিট হয়েছে। তো রুই মাছের সংখ্যাটাই কিন্তু এখানে বেশি। ক্যাফে দিঘিতে কিন্তু দ্বিতীয়বারের মতো খেলা চলছে। আজকে কিন্তু প্রথম দিন, কালকেও সারাদিন এখানে খেলা চলবে। আজকে প্রথম দিনের খেলা চলছে। খুব ভালো মাছ হিট হচ্ছে এইখানে, কিন্তু 70% রুই মাছের সংখ্যাটাই বেশি, মানে ম্যাক্সিমাম রুই মাছ এখানে বেশি হিট হচ্ছে। তো প্রথম দিনেই কিন্তু প্রত্যেকটা শিকারে কিন্তু ভালো মাছ পাচ্ছে এখানে। তো দেখানোর চেষ্টা করব আপনাদের যে এখানে আসলে কেমন কি মাছ হিট হচ্ছে, আমি দেখানোর চেষ্টা করি। কি সাইজের মাছ এখানে উঠালো একটু দেখাবো আপনাদের, একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করব। আসলে 33,000 টাকার টিকিট হিসাবে কি মাছ পাচ্ছে সেটা আমি দেখাবো।
রুই মাছ।
রুই মাছ। দাদা ভাই কোথায় থেকে আসছেন আপনারা?
মিরপুর থেকে আসছি।
মিরপুর থেকে আসছেন। নাম কি?
আমার নাম রিপন ভাই।
রিপন ভাই। রিপন ভাই কিন্তু ভালো সাইজের কিন্তু একটা মাছ হিট করে ফেলছে, রুই মাছ মাত্রই। আনুমানিক কেমন ওজন হবে ভাই? 1.5 কেজি হবে?
ওই 1.5-2 কেজি হবে।
1.5-2 কেজি হবে, 1.5-2 কেজি ওজন হবে মাশাআল্লাহ। খুব ভালো সাইজের কিন্তু দাদা ভাই একটা মাছ হিট করছে, 1.5-2 কেজি ওজন হবে মাছটার।
আমারটা
তো 33,000 টাকার টিকিট হিসাবে, 33,000 টাকার টিকিট হিসাবে কি আপনারা সন্তুষ্ট এই মাছে?
এই মাছে সন্তুষ্ট, কিন্তু মাছ তো হিট হচ্ছে না ভালো।
আজকে মাত্রই শুরু হলো, কালকে সারা রাত সারাদিন আছে, ইনশাল্লাহ হবে।
শুরু হলো, হ্যাঁ, দেখা যাক কি হয়, আশা করা যায়
প্রথমবারের খেলা তো সবাই সন্তুষ্ট ছিল প্রথমবার, এবার ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ছিল। হ্যাঁ, এবারও আশা করা যায় হবে।